এত গাড়ির মধ্যে দিয়ে কত রিক্সা পার হয় বাবা, ও কোনো রকমের প্রাণ হাতে নিয়ে পার হওয়া আর কি, কি করা যাবে। যতক্ষণ না রাস্তা ঠিকঠাক হচ্ছে ততক্ষণ এরকম ভাবেই চলতে হবে। গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই সবে ফিরলাম, ফিরে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে এখন করতে এসেছি চা। তোমরা ভাবছো অবশ্যই যদি তুমি কাজ থেকে ফিরে আবার বাড়িতে চা করছো, না একদমই নয়। মা চা করে খেয়েছে, একটা কাণ্ড ঘটেছে আজকে, সেটা তোমাদের একটু শেয়ার করি, একটু আস্তে করে দিই, নাহলে ফুটে যাবে বেশি। কি হয়েছে, মা চা করে খাচ্ছিল। এবার আজকে নাকি মায়ের শরীরটা মানে এমনি জানোই মা অনেক রাত্রির অবধি জেগে থাকে, আমি বলি যে মা 2:30 3টে অবধি জেগে থাকে, মায়ের সহজে ঘুম আসে না, এমনি যেন প্রেশার টেশার আছে তার জন্য। আর তার মধ্যে মোবাইল দেখারও নেশাও আছে, সবই আছে, সব মিলিয়ে মিশিয়ে মাকে বললে বলবো মা মোবাইল দেখি, এরকম বলে আর কি, বুঝেছো? আর যাই হোক, শুনতে পেলে আবার গন্ডগোল পাবে, বুঝতেই পারছো গৃহযুদ্ধ বললে একটা কথা আছে নাকি। যদিও আমার মা কিন্তু আমার সঙ্গে ঝগড়া করে না, যাই হোক আমি আমার মায়ের সঙ্গে ঝগড়া করি। তা কি হয়েছে, এবার ঘুম টুম হয় না, কালকে রাতেও ঘুমায়নি, অনেক রাত্রির অবধি জেগেছিল। আজকে নাকি এই দুপুরবেলা সারাদিন তো বাবাকে নিয়ে কেটে যায়, যেন বাবা এত প্রচন্ড বকবক করে, মানে একটু ডিস্টার্ব করে আর কি, মা একা পেরে ওঠে না, সারা বাড়ির কাজ টাজ সবকিছু নিয়ে দুপুরে ঘুমাতে পারেনি। এই সন্ধেবেলা চা করে, মায়ের চায়ের নেশা আছে, একটু সন্ধেবেলা একটু বসে বেশ রসিয়ে চা খাবে, এটা আমার মানে সারা জীবনেরই একটা এ। তো এমনি সকালবেলা চা ভালো করে খেতে পারে না, তাড়াহুড়া থাকে রান্না বান্নার, তাই সন্ধ্যেবেলা একটু বসে চা খাবে বলে চাটা নিয়েছে, নিয়ে এতই নাকি ঘুম এসছে, তারপর ঠং করে একটা আওয়াজ হয়েছে, দেখছে চায়ের গ্লাস মানে চা পড়ে মাদুরে ফাদুরে। তারপর আমি এসে দেখছি মুছছে, কি হয়েছে, চা পড়ে গেছে, এখন সে মাদুর ফাদুর ধোয়াধুয়ি করতে হবে, মেঝে টেজে সে ফিনাইল দিয়ে মোছামুছি চললো। তারপরে আমি বললাম আমি যাই হোক ঠিক আছে, আমি তাহলে স্নান করে উঠে তারপর মাকে একটু চা করে দেবো। এই এখন তাই চা করছিলাম। আমার মা একটু কড়া চা খেতে ভালোবাসে, মানে কড়ক, মানে দুধ দিয়ে ভালো করে রসিয়ে চাটা বেশ একটা কড়া টাইপের হবে, তবে আমার মা খেয়ে একটু শান্তি পায়। চিনি খায় না ঠিকই, সুগার আছে বলে, কিন্তু ওই দুধটার মানে দুধ চাটা ছাড়তে পারছে না আর কি। যতই ডাক্তাররা বারণ করছে যে দুধ চা খাবেন না, লিকার চা খাবেন না, আমার মায়ের বলবে যত শরীর খারাপ হোক, শুয়ে পড়বে, কিছু খাবে না, কিন্তু চাটা দিলে মনে হয় মা একটু শরীরে মানে শক্তি পায়, জানি শরীরে শক্তির থেকে মনে শক্তি পায়। এটা যাদের চায়ের নেশা আছে তাদের ক্ষেত্রে। না, আমার মায়ের আবার গেলাস গেলাস চা খাওয়ার নেশা আছে তো, এদের আবার অন্য রকমের।
চা না দিলে, মানে চা না দিলে মুখ ভার আর কি, বুঝেছো? মুখ ভার হয়ে যায়। আমার কিছু দাও না দাও, মানে কারোর বাড়িতে গেলে কিছু দিক না দুক, যদি চা না দাও তাহলে ব্যাস মার মাথা গরম। কি অভ্যাস আমি জানি না বাবা। মা বিস্কুট দেবো? হ্যাঁ বিস্কুট দেবো। মা ঘুমিয়ে পড়েছে, দেখো কি অবস্থা। না না, আমার একটু সরো সাইড করো। চলে আসছি এবার যুদ্ধক্ষেত্রে হাজির হয়ে গেছি। রচনা দিলাম, মা এদিকে করছে তরকারি, এই যে। আর আমি কি করবো সেটা দেখতে থাকো, দেখাচ্ছি। মা কিছুটা রেডি করে রেখেছে যদিও, মানে আমাকে কিছুটা হেল্প করে রেখেছে, তারপরেও আমি কিছুটা করবো। এ দেখো, এটা কি বলতো, এটা হলো কড়াইশুঁটি পেস্ট করে রেখেছে মা। কালকে অনেক কড়াইশুঁটি আনা হয়েছে, সেই কড়াইশুঁটি পেস্ট করে রেখেছে, এটা দিয়ে একটা জিনিস বানাবো। আর এদিকে মা করছে তরকারি। জোগাড় ঠোগাড় করে তোমরা দেখতে থাকো, তারপর বুঝতেই পেরে যাবে কি করছি।
আমার মাথা নিয়ে আসো।
এই দেখো এখানে কিছুটা মশলা রেডি করে নিয়েছি। এবার দেখো কি করি। আমি রাখার প্যাসেজ জায়গা পাচ্ছি না, জায়গা প্যাসেজটা অনেক কম তো। দেখো মা কত আদা বেঁধে রেখে দিয়েছে, ঠিক আছে? আর এটা অনেকদিন ভালো থাকে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটাই কিন্তু আসল, ফোড়নটা যদি ঠিকঠাক না হয় তাহলে গন্ধটা বেশ ভালো হবে না। এবার আদা বাটাটা দিয়ে দিলাম, এর মধ্যে একটু হিংও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
ভালো করে সব মিশিয়ে নিতে হবে। একটা ভাজার সুন্দর গন্ধ উঠছে। এবার দিয়ে দিচ্ছি এই পেস্টটা, মানে কড়াইশুটির যে পেস্টটা বানিয়ে রেখেছে এটা। নুন মিষ্টি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে, এটা এমন কিছু ব্যাপার নয়, সবাই তোমরা জানো। জাস্ট আমি কি করে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা একটু ভালো করে শুকনো শুকনো টাইপের হবে, মানে ওর মধ্যে যে রস জলটা রয়েছে, এক্সট্রা জল দেয়নি মা, কিন্তু যে রসটা রয়েছে সেটা যাতে শুকনো হয়ে যায় একদম। আর ফোড়নটা যদি ঠিকঠাক হয় না, খুব সুন্দর একটা স্মেল হয়, একদম দোকানের মতন। এরকম ভাবে একদম টানিয়ে নিতে হবে। দেখো একদম এখন কড়া থেকে উঠে আসছে, তখন বুঝতে হবে যে একদম পুরটা আমার তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু মানে কড়াইশুঁটিটা কিন্তু কাঁচা দিয়ে করা হয়েছে, এটা কিন্তু একদমই সিদ্ধ না। অনেকে সিদ্ধ করে নাও, সিদ্ধ করে নিয়ে এই টেস্টটা পাবে না, কাঁচা করলেই তবে এই টেস্টটা পাবে। একদম বাগবাজারের ফেমাস কচুরি ফেল, বুঝেছো আজকে যা হচ্ছে। তা বুঝেই নিলে যে আজকে কি হচ্ছে, কড়াইশুঁটির কচুরি বানাচ্ছি। দেখতে থাকো। এসব বানাতে গেলে একটু সময় লাগে, এত সময় ধরে তো আর এগুলো করা যায় না বল। মা এখন তরকারি করছে, আমি এখন রেস্টে আছি। আমি হাত ময়দা মেখে হাত মুছছি। মা আমাকে হেল্প না করে দিলে আমি কিছুই করতে পারবো না। ভেবো না আমি একা একাই করে ফেলছি সবকিছু। আমি এরকম সুনাম নিতে চাই না, মিথ্যে সুনাম আমি নিতে চাই না। আমার মা না থাকলে আমি একদম বিগ জিরো। মা আমাকে অবশ্যই হেল্প করে দেবে, আমার কাছে মা হেল্প করে দেবে, মার কাছে আমি হেল্প করি না। এখন আমি ট্রান্সফার হয়ে গেছি, মা আমাকে বের করে দিয়ে মা নিজেই আরম্ভ করে দিয়েছে, বললো দেখ আমি পারি কিনা, দেখ তোকে করে খাওয়াচ্ছি বলে মা এখন বসে গেছে, কারণ এই বাটি আমার দ্বারা হয় না।
একা হাতে কোনো কাজই হয় না, কখনো মা কখনো আমি, সবাই মিলেমিশে কাজ করতে হবে। আমার একার দ্বারা তো সম্ভব ছিলই না, মা না করে দিলে মাই করছিল, আমি একটু হেল্প করে দিচ্ছি। মা অনেক ভেজেছে, তার মধ্যে ভাজতে ভাজতে ভেবো না যে খাওয়ার সময় তোমাদের দেখাবো, তার মাঝখানেও খাওয়া হয়ে গেছে, বিরতির সময় কেটে গেছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে। এবার আমি এসেছি ভাজতে। আমি কচুরির দিকে ফোকাস করে বসে আছি। অলরেডি আমার খাওয়া হয়ে গেছে, পেটটা এমনি ভরে গেছে। আমার অল্প দু চারটা খাওয়া ভালো লাগে না, মানে বলছে টুকটুক করে খেলে এরকমই হয় যে আর খেতে ইচ্ছা করে না। ওই জন্য বললাম এই বাটিতে করেই দিয়ে দাও। আর এখন অনেক খাটনি হয়ে গেছে গো, যদিও মাই খাটনি করেছে সেটা না, কিন্তু ঠিক আছে আমি একটু কম খাটনি করেছি। তো একবার খেয়েছি তো মানে পেটটা ভরে গেছে, আর খেতে ইচ্ছা করছে না অত। তা কচুরি বড় না খেতাম। সাথে আবার শশাও আছে। জাস্ট ফাটাফাটি অসাধারণ, কোনো কথাই হবে না। পারবো না ভেবেও দেখো পেরে যাচ্ছি।
এমনি খাওয়া হয়ে গেছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
একদম। মা বলছে এমনি খাওয়া।
কচুরি তো এমনি খাওয়া যায়, কিন্তু তরকারির সঙ্গে আরো বেশি টেস্টি লাগে।